একত্রিশ তারিখে, একত্রিশ বারো তেইশ।
আমি যাইনি।
সিস্টেমই নাই, টোটালটাই আপনার জমা হবে এখন অনলাইনে, বিএসপির মাধ্যমে আবেদন করবেন।
ওনার ডোপ টেস্টের রেজাল্ট কি আসছিল না আপনাদের কাছে?
এগুলো অনলাইনে আসছে কিনা এটা আমরা তো বলতে পারবো না। যা জি, মোহাম্মদ শাহানুর হোসেন।
হোসেন।
জি,
বাবা।
ডোপ টেস্টার কয় কবে করছেন? ডোপ টেস্ট
না, ডপ টেস্ট আমি এর আগেও দিয়েছি, সেটি বলে বাতিল থাকিয়াছে কোন কোন।
রিজেক্ট করেছে, রিজেক্ট করেছে।
এখন আপনাদের দিকে যে অভিযোগটা ছিল এখানে,
পরীক্ষাটাও স্যার ম্যাজিস্ট্রেট স্যার নিজে নেই। স্যার শুরু লিখিত পরীক্ষা শুরু থেকে শেষ পর্যন্ত স্যার ম্যাজিস্ট্রেট স্যার নিজে।
প্রথম অভিযোগটা ছিল এখানে একটা দালাল চক্রের মাধ্যমে লাইসেন্সটা করা হয় আর কি। দালালের একটা নির্দিষ্ট ফির মাধ্যমে অতিরিক্ত টাকার বিনিময়ে এখানে লাইসেন্সটা করা হয়। তো আমরা এই প্রেক্ষিতে আপনার আধা ঘন্টা আগে, অভিযান শুরুর আধা ঘন্টা আগে আমরা ছদ্মবেশে এখানে পর্যালোচনা করেছি, কিন্তু আজকে আমরা কোনো দালালকে পাই নাই। তারপরে আমরা আরো যে অভিযোগগুলো ছিল, ফিঙ্গার নেওয়ার সময় কিছু টাকা নেওয়া, অতিরিক্ত টাকা নেওয়া, ওটা দেখেছি। তো ওখানে কয়েকজন যারা সেবা গ্রহীতা আছেন তাদেরকে জিজ্ঞাসা করেছি, ওনারা এরকম কোনো তথ্য দেয়নি বা ওরকম কোনো হয়রানি হচ্ছে না এখানে। তারপরে আরো একটা অভিযোগ ছিল, সেবা গ্রহণে আপনার হয়রানি করা হচ্ছে বা অতিরিক্ত টাকা নেওয়া হচ্ছে। তো এগুলো আমরা একটু পর্যালোচনা করেছি। প্লাস আমরা আরেকটা যে অভিযোগ ছিল আপনার পরীক্ষায় পাশ ফেল করানোর বিষয়, পরীক্ষায় আপনার টাকা দিলে পাশ করা যায়, টাকা না দিলে ফেল করা যায়, এরকম একটা অভিযোগ ছিল। তো আমরা বিগত আহ, কয়েক মাসে কিছু খাতা দেখেছি, খাতা দেখে রেজাল্ট শিটও দেখেছি আমরা। ওখানে একটা অনিয়ম আমরা পেয়েছি এরকম, টোটাল বিশ মার্ক থাকে একটা পরীক্ষা পাশের ক্ষেত্রে, আহ, পাশের জন্য থাকে বারো মার্ক, টোটাল বিশ মার্কের মধ্যে বারো মার্ক পেতে হবে আর কি। ওখানে দুইটা পার্ট ছিল, একটা ক অংশ একটা খ অংশ। ওখানে আহ, উল্লেখ করে দেওয়া আছে খ অংশে মিনিমাম দুই নাম্বার পেতে হবে, দুই নাম্বার না পাইলে ফেল। তো আমরা কিছু খাতায় দেখেছি আহ, কেউ লিখে নাই কোনো কিছু, ওই যে খ পার্টে কিছু লেখে নাই অথবা একটা লিখেছে তারাও পাশ করেছে। তো এই বিষয়ে আমরা কথা বলেছি, তা ওনারা বললো যে কিছু সুপারিশের প্রেক্ষিতে অনেক সময় হয় এটা। তাছাড়া এই পাশ ফেলের ব্যাপারে ম্যাজিস্ট্রেট স্যার উনি সার্বক্ষণিক দায়িত্বে থাকেন, উনি আহ, তদারকি করেন। আর যে অতিরিক্ত টাকা নেওয়ার বিষয়ে উনি বললেন যে আসলে এই ধরনের কোনো এখতিয়ার আমাদের নাই বা এই ধরনের কোনো কাজ এখানে হয় না।
তবে সার্বিক দিক থেকে যেটা স্থানীয় যারা সেবা গ্রহীতা আছে তাদেরকে জিজ্ঞাসা করেছি, কোনো হয়রানি বা ঘুষ প্রদান দিতে হয়।
আচ্ছা, একটা জিনিস আমরা মানে
বিদ্যুতের পার্ট ছিল। তো আমরা ওই যে মোটর রেজিস্ট্রেশনের কিছু ডকুমেন্টস র‍্যান্ডমলি আমরা দশটা ডকুমেন্টস নিয়েছি। ওটা আমরা আলাদাভাবে ফোন দিয়ে জিজ্ঞাসা করে বা শোরুমে খোঁজখবর নিয়ে আমরা দেখবো বিষয়টা।
যে আরেকটা বিষয় আমরা জানি যে একটা নির্দিষ্ট
কমিশনের অনুমোদন সাপেক্ষে এখানে এসেছি। কমিশন যখন আমাকে অনুমতি দিবে আমি তখনই আসবো, এটা হচ্ছে বিষয়। এখন আজকে আমাকে অনুমতি দিয়েছে, আমি আজকে এখানে এসেছি।
আর কোনো জায়গায় অভিযানের পরিকল্পনা আছে কিনা?
আজকে আজকে আপাতত কোনো অভিযান অভিযানের কোনো প্ল্যান নাই আজকে বা অনুমতি নাই আমার।
ঠিক আছে, thank you.
ঠিক আছে, thank you.
G, thank you.